আমরা মানুষ, মানুষের জীবনটা কীরকম জানেন? মানুষের জীবনটা অনেকটা শিশির বিন্দুর মতো, ক্ষণস্থায়ী, যে কোনো সময় ঝরে যেতে পারে। সকালবেলা যখন শিশির বিন্দু পড়ে দেখতে কত সুন্দর লাগে, কিন্তু তার স্থায়িত্ব যে কতটুকু হবে কেউই জানে না। মানুষের জীবনটা হইল গিয়া একেবারে সেম শিশির বিন্দুর মতো। তো শিশির বিন্দু যেমন যে কোনো জায়গায় পড়তে পারে, যেমন ফুলে পড়ে, আবার কোথায় পড়ে, গাছের পাতায় পড়ে, মাটিতে পড়ে, আবার জলের সাথে পড়ে মিশা যায়। মানুষের জীবনও এরকম, শুরু হওয়ার আগেই অনেক জীবন এরকম শেষ হয়ে যায়। মির্জা গালিবের একটা কথা আছে যে, নগ্ন হইয়া দুনিয়াতে আইসা যাওয়ার সময় শুধু একটা কাফনের জন্য যে তুমি কত কিছু করলা, তুমি কি ভাইবা দেখছো কি করছো, কেন করছো? জীবন শিশির বিন্দুর মতো, বুঝছেন? যা কিছু করার চেষ্টা করবেন যাতে ভালো কিছু হয়, মানুষ অন্তত আপনাকে মনে রাখে, মনে না রাখুক, মরার পরে যাতে মানুষ গালি না দেয়, এই জিনিসটা একটু মাথায় রাখতে হয়। আর যতক্ষণ পারেন শিশির বিন্দুর মতো যতক্ষণই থাকেন জীবনে মানুষকে সৌন্দর্য বিলান, কারো ক্ষতির কারণ হইয়েন না।